আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স ও ব্যাংকিং বই রয়েছে সেই বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, আমাদের এক নম্বর প্রশ্নে বলা হয়েছে মানব সভ্যতার বিবর্তনে কেন দ্রব্যাদি একে অপরের সাথে বিনিময়ের প্রয়োজন হয়। অপশনগুলো কি কি ছিল দেখি আমরা। এক, চাহিদা পূরণের জন্য। দুই মানে খ, সামাজিক বন্ধন বাড়াতে। গ, দ্রব্যসমূহ স্থানান্তর মানে স্থানান্তরের নির্মিতে। ঘ, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য। খেয়াল করে দেখো, মানব সভ্যতার বিবর্তনে কেন দ্রব্যাদি একে অপরের সাথে বিনিময় করার প্রয়োজন হতো? প্রয়োজন হতো কারণ চাহিদা পূরণের প্রয়োজনে। খেয়াল করে দেখো, মানব সভ্যতার বিবর্তনে মানুষের কিন্তু কি পণ্যের চাহিদা থাকে, দ্রব্যের চাহিদা থাকে এবং ওই চাহিদার পূরণের জন্যই তারা কি করতো, দ্রব্য আদান প্রদান করত। এরপরে দেখো, আমাদের দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে কাগজি মুদ্রার প্রচলনের কারণ কি। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের মধ্যযুগের মাঝামাঝি একটা সময়ে মুদ্রার প্রচলন ঘটে এবং তখনকার মুদ্রা বলতে আমরা আসলে ওইটাতে মুদ্রা তো না, ওটা আসলে বিনিময়ের মাধ্যম হিসাবে আমরা দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক, কড়ি পাথর, রৌপ্য এইসব জিনিসগুলো ব্যবহার করতাম এবং ওই জিনিসটার পরপরই আমাদের কি হয়, কাগজি মুদ্রার প্রচলন ঘটে। আর আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে কাগজি মুদ্রার প্রচলনটা আসলে কেন ঘটেছে। দেখো বন্ধুরা, ঘটেছে কারণ ধাতুর বিকল্প ব্যবহার করার উদ্দেশ্যে। আমরা এই যে দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক, কড়ি পাথর, রৌপ্য এগুলো ব্যবহার করতাম, এগুলোর বিকল্প হিসাবে আমরা কাগজি মুদ্রার প্রচলন ঘটাই। এবং খেয়াল করে দেখো, এই ধাতব পদার্থের দুষ্প্রাপ্যতা অর্থাৎ এই যে দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক এগুলোর পরিমাণ কিন্তু দুনিয়াতে খুবই কম ছিল এবং যা আমাদের প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য ছিল। যেই কারণে কি করা হয়, এই দুষ্প্রাপ্যতার কারণে আমাদের কাগজি মুদ্রার প্রচলন ঘটে। আরেকটা যেটা দেওয়া হচ্ছে ধাতব মুদ্রার দীর্ঘস্থায়িত্ব, এই ব্যাপারটা এখানে হবে না। তাহলে দেখো আমাদের দুইয়ের উত্তর হবে এক ও তিন এবং এক ও তিন রয়েছে খ নাম্বারে, তাহলে আমাদের দুইয়ের উত্তর হচ্ছে খ। এরপরে দেখো বন্ধুরা, আমাদের তিন ও চার নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। আমরা উদ্দীপকটা পড়ি। দেখো, গল্পের ছলে সীমা একদিন তার দাদির কাছ থেকে জানতে পারল যে আগেরকার আগেরকার যুগের মানুষেরা তাদের প্রয়োজন অনুযায়ী পণ্যদ্রব্য একে অপরের সাথে বিনিময় করত, কিন্তু এতে করে সব ধরনের পণ্য বিনিময় করা যেত না। এটা ছিল আমাদের উদ্দীপক। আমাদের তিন নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো, আমাদের প্রশ্নে বলা হয়েছে যে তখনকার দিনে দ্রব্য বিনিময় করা হতো মূলত, মানে তখনকার দিনে দ্রব্য যে আদান প্রদান করা হতো বা বিনিময় করা হতো, এটা কি কারণে করা হতো দেখো, সামাজিক বন্ধন দৃঢ় করতে, কখনোই না। কখন? কারণ হচ্ছে কি, প্রাচীন যুগে মানুষ সমাজবদ্ধভাবে বসবাসই করতো না, তো তাদের তো ওই সামাজিক বন্ধন সৃষ্টি করা এরকম কোনো উদ্দেশ্য হতেই পারে না। দেখো দুই নম্বরে কি বলা আছে যে চাহিদা পূরণ করতে ব্যবহৃত হতো। হ্যাঁ, যে আমাদের যখন যেই পণ্যের চাহিদা থাকতো আমরা ওই চাহিদা পূরণ করার জন্য দ্রব্য বিনিময় করতাম। এরপরে দেখো তাহলে দুই নম্বরটা হবে। তিন নম্বরে কি বলা হচ্ছে যে অতিরিক্ত হওয়ায় বিনিময় করা হতো। আমার কাছে যেই পণ্যটা অতিরিক্ত থাকবে আমি কিন্তু ওটাই আরেকজনের সাথে বিনিময় করার চেষ্টা করব, অর্থাৎ তিন নাম্বারটাও হবে। অর্থাৎ আমাদের তিনের উত্তর হচ্ছে দুই ও তিন, দুই ও তিন রয়েছে গ নাম্বারে, অর্থাৎ তিনের উত্তর হচ্ছে গ। এরপর দেখো বন্ধুরা আমাদের চার নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, বলা হয়েছে কিসের মাধ্যমে পণ্য বিনিময়ের অসুবিধা দূর করা হয়। অর্থাৎ আমরা সবাই জানি প্রাচীন যুগ পর্যন্ত আমরা কি করতাম, পণ্যের বিনিময়ে পণ্য আদান প্রদান করতাম, এবং মধ্যযুগে এসে আমরা কিন্তু এই বিনিময় প্রথাটাকে বাদ দিয়ে একটা বিনিময়ের মাধ্যম হিসাবে দুষ্প্রাপ্য শামুক ঝিনুক ধাতব মুদ্রা এগুলো ব্যবহার করা শুরু করে দিই, ঠিক আছে। তো কিসের মাধ্যমে পণ্য বিনিময়ের অসুবিধাটা দূর করা হয় বন্ধুরা? দূর করা হয় ধাতব মুদ্রার প্রচলনের মাধ্যমে। অর্থাৎ যখন এই যে বিনিময়ের মাধ্যমগুলো সৃষ্টি হয়ে যায় তখন কিন্তু কি আর পণ্য বিনিময়ে যে অসুবিধাগুলো ছিল ওই অসুবিধাগুলো আর থাকে না। তো আমাদের চারের উত্তর হবে খ, ধাতব মুদ্রার প্রচলনের মাধ্যমে। তো বন্ধুরা এই ছিল আমাদের অষ্টম অধ্যায়, অর্থাৎ মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং এই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।